আল্লাহ যখন দেখলো দুনিয়ার মানুষ সব দোজকে চলে যাচ্ছে বাঁচানোর কোনো উপায় নেই করেন মানে আদম ফল খেয়েছে এখন সব মানুষ দুজা চলে যাচ্ছে আল্লাহর নাকি বাঁচানোর ক্ষমতা নেই এখন নিজের ছেলেকে ফাঁসি দিয়ে শুলে চড়িয়ে দোজকে পাঠালো দুজকে যেয়ে শয়তানের কাছে চাবি কেড়িয়ে আনলো এখন মানুষ শুধু বিশ্বাস করবে যে যীশুখ্রিস্ট আমার জন্য মরেছে বেশ সে যখন হ্যাঁ করুক সে চলে যাবে বলেন না খ্রিস্টানদের এই থিওরি একটা সুন্দর গল্প আছে গল্পটা আপনাদের বলি এক গুরু আর তার শিষ্য হুজুর আর তার মুরিদ দেশ ভ্রমণে বেরিয়েছেন এক দেশে যে তারা দেখেন সেই দেশে তেল এবং ঘি একই দাম ওই মুড়ি যে তার খুব ঘি খাওয়ার লোভ ঘিয়ের পরটা ঘিয়ের লুচি ঘিয়ের মিষ্টি দেশে ঘিয়ের দাম বেশি কিনতে পারে না ও বলছো হুজুর আমি এই দেশে কিছু থাকবো একটু খুব শখ করে পেট করে একটু ঘি খাবো হুজুর বলছে এই দেশে আমি একদিনও থাকবো না দেশে তেল আর ঘির সমান দাম ওই দেশে কোনো ইনসাফ থাকে না ও দেশে একদিনও থাকা যাবে না হুজুর বললো না মুরিদ বলল না হুজুর আমি থাকবো ঠিক আছে তুমি থাকো আমি গেলাম আমি ঘুরে ফিরে যখন আসি তোমার নিয়ে যাবে না মরিদ মুরিদ মাসা বছর পুরে গেছে ওই দেশে আছে খাওয়া দাওয়া করছে খুব খুশি গিয়ের পরটা সব বছর খানেক পরে একটা হঠাৎ দুর্ঘটনা ঘটেছে ওই দেশের এক চোর একটা সিঁধ কেটে একজনের ঘরে ঢুকে মাল চুরি করে বেরোনোর সময় মালের বোঝা অনেক বেশি ওই দেওয়ালে ধাক্কা লেগে দেওয়ালটা ভেঙে পড়ে মারা গেছে সকালে রাজার কাছে গেছে যে দেওয়াল পড়ে একটা চোর মারা গেছে রাজা বললেন একটা মানুষ মারা গেছে বিচার লাগবে ওই বাড়িওয়ালাকে ধরে আনা হলো কথা বুঝেছেন বললো যে তোমার বাড়ি ভেঙে এই মানুষটা মারা গেছে তোমার ফাঁসি হবে বললো হুজুর আমার কি দোষ বাড়ি তো আর আমি বানাইনি যে মিস্ত্রি দেওয়াল গেঁথেছে তার ফাঁসি হবে তো মিস্ত্রিকে ধরে আনা হলো মিস্ত্রি বললো যে রাজা মশাই আমার দোষ আমার যে যুগাইলে জুগাইলে পর্যন্ত বালি হ্যাঁ হেল্পার যে বালি সিমেন্ট ছিল। সে হয়তো বালি সিমেন্ট ঠিক মতো দেয়নি এই জন্য দেওয়াল ভেঙে গেছে আমার তো ফাঁসি বলে ওর হবে তো জুগাইলে এমনি আশা হয়েছে জুগাইলে তো গরিব মানুষ কেটে খায় একেবারে তালপাতার সিংহ বলে না হুজুর আমি ঠিক পথে দিছি রাজা মশাই বলছেন না তোর কথা বিশ্বাস করা যাবে না তুই নিশ্চয়ই বেদাল দিচ্ছিলি আর গরিব মানুষ যেহেতু তার পক্ষে আর কেউ বললো না তখন ওই গরিব মানুষের ফাঁসি হবে চোরের মৃত্যুর কারণে তা ফাঁসির সব রেডি করেছে রাজা মশাই যে ফাঁসি ফাঁসির দড়িটা একটু গলাটা একটু মোটা এখন ফাঁসি গলায় দেশে দেখা যাচ্ছে ওর মাথা বেরোই যায় মানুষ তো রাজা মশাই বললেন যে এটা হতে পারে না আমার দেশে একটা মানুষ খুন হবে আর তার বিচার হবে না কারোর ফাঁসি হবে না এটা হতে পারে না দেখো গলা মোটা আছে ওকে ধরে নিয়েছ এখন জনগণ তো সব দেখতে আসছে খুনের ফাঁসি হবে সবাই দেখতে আসছে বিড়ের ভিতরে তাকিয়ে দেখে মোটা সোটা ওই মরিদ কয়েক বছরখানে খানে ঘিটি খেয়ে বেশ তাজা হয়েছে ধরে নিয়ে চলে আছে গলায় ফাঁসি দিয়ে দেখা গেছে বেশ মেলে রশি টানলে একেবারে ঠিক মতোই হবে তো এখন রাজা মশাই তোমার ফাঁসি হবে বলে আমার কেন ভাই আমি তো কোনো অন্যায় করিনি বলে কেন অন্যায় করি আমার দেশে চোর মারা যাবে আর তার কোনো শাস্তি হবে না এটা তো হতে পারে না আর যেহেতু ওর গলায় রশি যাচ্ছে না তোমার দিতে হবে কোনো কথা নেই এখন ও চিলাচিলি করছে ঘটনাক্রমে ওর পীর সাহেব ওই সময় ওই এক বছর হয়ে গেছে ওকে নিয়ে বাড়ি যাবে বলে আসছে দেখে অনেক লোকজন আসছে এসে যেই কাছে কাছে মরিত দেখে বললে হাও মাও করে যে পীরের জড়াই ধরে আমার বাসান কী হয়েছে তো এই ব্যাপার বলে ঠিক আছে একটু ধ্যান করলেন মোরা কাবা করে বলেন রাজামশাই আমার একটা অনুরোধ আছে আপনি এই লোকটাকে না দিয়ে আমাকে ফাঁসি দেবেন কেন বলে যে আমি দেখলাম আপনার এই রশিতে আজকে যে সে সঙ্গে সঙ্গে বিনা বিচারে জান্নাতে চলে যাবে রাজা মশাই বলল এটা কি করে হবে আমার দড়ি আমার ফাঁসি জান্নাতে যাবা তুমি ওটা হবে না আমি যাব বিচারটা কেমন লাগলো আপনাদের খ্রিস্টানদের আকিদা এর চেয়ে মোটেও ভালো না কি জঘন্য পাগলামি কথা যে আদম ফল খেয়ে নাকি গুণা হলো এজন্য আদম সন্তান সব দোজকে যাবে আর সেই দোজকে যাওয়ার সে বাঁচানোর জন্য কোরবানি দিতে হবে আদম সন্তানরা সবাই গলায় ধরে হবে না আল্লাহ নিজের ছেলেকে এনে জবি করা লাগলো তো এই জন্য তারা বলে তাদের থিওরি কি যে তুমি যত পাপি করো ঈসা মসিদ তোমার তরাই নেবে আর এই তরাই নেওয়ার চিন্তা থেকেই সকল দুর্নীতি কথা বোঝেন না যে দেশে ঘি আর তেল একদম সে দেশে ইনসাফ থাকে যে ধর্মে হিটলারের মতো খুনি আর মাদার তেরেসার মতো সেবা কর্মী একসাথে জান্নাতে যাবে ওই ধর্মে কোনো ইনসাফ থাকে না কথা বোঝেন কথা হলো মূল সমস্যা ওরা মুসলমানদের বোঝায় ইসলাম ধর্ম বড় কঠিন তোমাকে নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে অজ করতে হবে গুনা করতে পারবে না মদ খেতে পারবে না আর খ্রিস্টান ধর্মে তুমি যাই করো করবা সব সব এসে চলে যাবা নজবিল্লা বললেন না খুব ভালো করে বুঝুন যখন কোন মানুষ বিশ্বাস করে কেউ আমাকে তরাই নেবে আল্লাহর কাছ থেকে তখন সে সবচেয়ে বড় দুর্নীতিবাজ পাপী হয় আর যখন মানুষ মনে করে আমার সব আল্লাহ দেখছেন এবং আমাকে হিসাব দিতে হবে তখন সে ভালো হওয়ার চেষ্টা করে